তোমাদের বাসা এখানেই? ও আচ্ছা, নদী তো ভাঙে যাচ্ছে, খুব সাবধানে থাকবা, বেশি ধারে যাবা না কিন্তু, যখন তখন ধসে পড়তে পারে, তাই না? তোমার আব্বু আম্মু বলছে না যে নদীর ধারে বেশি যাবা না, ভাঙে পড়তে পারে? সাবধানে হাঁটবা, দূরে দূরে দূর দিয়ে হাঁটবা, বেশি ধার দিয়ে হাঁটবা না কিন্তু। পদ্মা ক‍্যাফে। ভাই, রেস্টুরেন্টটা কবে চালু হয়েছে?
রেস্টুরেন্টটা চালু হয়েছে ১.৫ মাস।
1.5 মাস চলতেছে, ভালো আসছে, বাইরের লোকজন আসে নাকি?
জি।
এখানে যারা ইটভাটার লোকরাই অনেক বাইরের অনেকে আসে, কিন্তু এই পাড়টা তো ভেঙে যেতে পারে আরও, আগামী বছর তো আরও অনেকখানি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না?
না না না, বাইরে থেকে, হ্যাঁ, বেড়ানোর জন্য আসে। না, যেভাবে কাজ করতেছে ইনশাল্লাহ ভাঙার কোনো।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগগুলাকে জিও ব‍্যাগ, এগুলা কি পাড়েই দেওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে?
জিও ব‍্যাগ। জি জি।
আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো একটা প্রতিকারের ব্যবস্থা হচ্ছে। এটা কি এই নতুন সরকারই এটা শুরু করলো নাকি আগের থেকে চলমান ছিল?
না, এটা আগের চলমান ছিল।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই উদ্যোগ না নিলে তো এই এত সুন্দর পরিবেশটা রক্ষা করা যাবে না।
না না।
আপনি এখানকার দায়িত্বে আছেন?
জি।
আচ্ছা, ফাইন। আমি অনেকদিন পরে আসলাম এখানে, এর আগে অনেক আসছিলাম, আরও অনেক জায়গা ছিল ভেঙে গেছে, হঠাৎ করে দেখছি অনেকখানি জায়গা ভেঙে গেছে, দেখে খারাপ লাগতেছে। রিজওয়ান আসো, যাই। দেখা হয়েছে নদী? এর আগে তুমি এখানে আসছিলে একবারও? আসোনি না? এই প্রথম আসলে। ছাগলটা দেখছো কোথায় গেছে? এই যে এই বস্তাগুলো সব আবার এখানে দেওয়া হবে না? আচ্ছা আচ্ছা, বস্তাগুলো অনেক উপকার করে, আসলেই কাজ করে। জিও ব‍্যাগ তো এই বস্তা
এই বস্তা এরকমই থাকবে, এরকমই থাকবে, এর উপরে আবার দেবে,
এর উপরে আরও দেবে, মানে মাটির মতন হয়ে যাবে আস্তে আস্তে।
দিয়ে এরকম চুপ করে দেবে, দিয়ে ওপর দিয়ে বিম দেবে।
ও, এর উপর বিমও দেবে। ও ফাইন, দাঁত বড় প্রজেক্ট তাহলে, এটা করার দরকার আছে, নাই তো সব তলায় যাবে, তো একদিন রাস্তার কাছে চলে যাবে ভাঙতে ভাঙতে।
ওই ক্ষেত্রে করতে বুঝলেন তো?
ওই উপরে দেখেন
ওখানেও করতেছে।
হ্যাঁ, ব্লক ফেলতেছে।
ও ওইদিকে ব্লক হচ্ছে। আচ্ছা আচ্ছা, ফাইন। এই তা না হলে পরে আসলে আস্তে আস্তে এই ভাঙতে থাকলে রাস্তায় একদম মেন বিশ্ব রোডের কাছে চলে যাবে।
ওইখান থেকে বস্তা এরকম উঁচু হয় বুঝলেন, এর উপরে আবার ব্লক দিয়ে দেবে, দিয়ে তার উপরে গা দিয়ে সুন্দরভাবে লেভেল করে
আচ্ছা আচ্ছা, এই বালুগুলো আনা হচ্ছে কোন জায়গা থেকে?
হার্ডিঞ্জ ব্রিজ।
হার্ডিঞ্জ ব্রিজের থেকে। আচ্ছা, আর আমাদের এই যেই বালু থাকে এইগুলা তো বাইরে রপ্তানি হয়ে যায়, এগুলা ভালো বালু।
হ্যাঁ, বাইরে গেছে।
আর এগুলা হচ্ছে মানে ফিলিং, এগুলা ভালো বালু।
না না, এইগুলো ভালো, এক নম্বর।
আচ্ছা, ও যাক ভালো, দেখে ভালো লাগছে যে প্রতিকারের ব্যবস্থা চলছে,
এই তো আগে ঠিকই আছে,
আগের থেকে চলছে, তারপরেও ভেঙে যায়।
2 বছর ঠিকই ছিল, তখন কম ভেঙেছিল তো, এবার বেশি ভেঙেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশটা বেশি ভাঙতেছে, মানে আমাদের এই ভেড়ামারার এই সাইড দিয়ে
এই দেখেন, এইটা কি ছিল একটা বীর, আর ওই চর ছিল এইদিকে, এই দেখেন ওই চরটা এইখানে ছিল, পদ্মা ছিল ওই যে নিচ দিয়ে আপনার ওই যে
ওই চরটা। হ্যাঁ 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 হ্যাঁ,
ধরো ই হয়েছে
ওই বালুর ওই পাশে পদ্মা ছিল।
বালুর ওই পাশে পদ্মা, এবার এই যে ভাই গিয়ে ওই দিক চলে গেছে, ওই দিক পদ্মা দিচ্ছে
আচ্ছা আচ্ছা, আরে বাপরে বাপ, মানে চর চলে গেছে ওইদিকে, আশ্চর্য ব্যাপার।
ওই সাইড, আর নদী হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ওই পাশেও নদী আছে তাই না?
না, ওই নদী নাই, ওইটা ব্লক হয়ে গেছে, ওইটাই দিচ্ছে যাইছে।
ওই পাশে আর নদী নেই। আরে বাপরে, সিরিয়াস ব্যাপার। দেখো শ্রেষ্ঠ, নদী ছিল ওই চরটা দেখা যাচ্ছে ওই জায়গায়, আর এই দিককার মাটি ভাঙে ওই পাশে চলে গেছে। কি প্রকৃতির খেলা।
এই নদীটা চর, পুরা চর।
যাবা বাসায় যাবা? চলো যাই তাহলে, আর একদিন আসবো বিকালের দিকে।
বাসা কোথায়?